জনগণর লগে একটা কমিটমেন্ট আছে। আমার যখন একটা দুর্ঘটনা ঘটে, তখনও আমার ভাইরে, আমি আইসিইউর মাঝে আছলাম, তখনও কইছিলাম যে আমি চেয়ারম্যান হই আর না হই, ইউনিয়নের জায়গাটা মানুষজনরে বুঝাইয়া দিয়া দিলাইও। আল্লাহর রহমতে এই রমজান মাসও কইরাম, রমজানর বাদেও এই ইউনিয়নর নয় ওয়ার্ডর মানুষজনরে লইয়া আমি ইউনিয়নর জায়গাটা সমঝাইয়া দিয়া দিলাইমু। আমি যে ওয়াদা করছিলাম, আল্লাহ তাআলা এই ওয়াদাটারে কবুল করছইন, এর লাগি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবে দোয়া করবা যাতে আমার ইউনিয়ন কমপ্লেক্স।
গুনাহগার বন্দা আমি, দুনিয়ার মাঝে সবচেয়ে গুনাহগার বন্দা আমি। তবে দুইবার আল্লাহ চেয়ারম্যান বানাইছে আমার বয়সও, এই জনগণ অকলে এই পরিমাণ বালা পায় আর কি। আমি তারার লগে অনেক রাগ করি মাতি, কিন্তু কেউ মনো কিচ্ছু নেয় না। যাতে এই 500টা পরিবাররে দিলাম, অনেকজন আইছে, এরার লাগিও যারা দিতাম পারি না, অনেক কষ্ট লাগে।
আজকে 17 তারিখ, মার্চের 17 তারিখ, আমার দ্বিতীয় নির্বাচনর গতকালকে 2 বছর পূর্ণ হইছে। পাশাপাশি রমজান মাসও, প্রতি রমজান মাসও আমি আমার পরিবারের পক্ষ থাকিয়া, সহি নিয়ত ট্রাস্টের পক্ষ থাকিয়া আমি প্রতি মাসও, প্রতি বছরও রমজান মাসও আমি অর্ধেক দামে নিত্য প্রয়োজনীয় খাবার বিক্রি করি। আজকে যে খাবারগুলো আছে, নিশ্চয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার জাহিদুর রহমান রিপন, আমার ভাতিজায় আপনারারে দেখাইছইন। আমার ইশাক কইবা, আমি 2018 সালো নির্বাচিত হওয়ার বাদেও আমার ছেলে আহমদ ইশাক অইছলা, আর 2023 সালো নির্বাচিত হওয়ার বাদেও আমার ছেলে আহমদ ইশতিয়াক অইছইন। তো দুইবারও আল্লাহ তাআলা চেয়ারম্যান বানাইছইন, দুইটা সন্তানও দিছইন। আমার পাশে আমার ভাতিজা দুইটা আছে। আমি আপনারার কাছে, সবর কাছে দোয়া চাইয়ার, দোয়ার দরখাস্ত রইল, যাতে আমি যে কাজগুলা করিয়ার, ইলা প্রতিবার আমারে দেখি আমার ছেলে, আমার ভাতিজাইন্তে যাতে আমার তে আরো বালা করতে পারে, সবর কাছে দোয়াও রইল। আর আমরা আজকে এই মহতী উদ্যোগ, আমরা দেশর, দেশ স্বাধীনতা না করলে, দেশ স্বাধীন না হইলে আমি জিলু চেয়ারম্যান হইতাম পারলাম না অনে। তোমার বীর মুক্তিযোদ্ধা আমার নিম্বর চা আছইন, আমরা তানরে দিয়াও আজকে ওপেনিং করমু। আর চাচারটা একবারে ফ্রি দিব, একটু হইলে কি একবারে ফ্রি দিমু এই বাজারটা। আর 1050 টাকার বাজার আমি 500 টাকা করে আজকে দিলাম। আর পরবর্তীতে ইনশাল্লাহ সহি নিয়ত ট্রাস্ট আজকে আমার পরিবারের পক্ষ থেকে তো দেওয়ার পাশাপাশি পরিবারের বারা আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার আমার কোটালপুরর উষাবাড়ির আমার ইংল্যান্ড প্রবাসী আমার শমসু চাচা, আমার বন্ধু সুহেল তার আব্বা, আপনারা সবাই দোয়া করবা। তাইনও সহি নিয়ত ট্রাস্ট 2,10,000 টাকা দিয়া শরিক হইছইন। আর আমার পাঠান চকর আমার দিলু ভাই, তাইন 5,000 টাকা দিছইন। এরপরে আমার চাচা ভাই আক্তার ভাই সহ লাগাইয়া আমরা বিভিন্ন জনে অনেক পয়সাও দিছইন। আমার কন্টিনিউয়াস আমার পরিবার থাকি এগু করাও হয়, পরিবারের বাইরে আমার যে দিলু ভাই আর শামসু চাচায় আমারে 2,15,000 টাকা, মানে 2,10,000 টাকা দিছইন, উষাবাড়ির, কোটালপুর উষাবাড়ির আমার শামসু চাচায়, ইংল্যান্ড প্রবাসী। আমি দোয়া করি তানর লাগি যে এই যে বালা বালা জিনিস আসলে আমরা ভাইরাল হওয়ার লাগি না, নিশ্চয়ই আমি বালা জিনিস করি আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখরা, এর লাগি কিছু মানুষ উপকৃত হর, মানুষজন আরো আগ্রহ অইয়া দের। আর ঈদর আগর দিন ইনশাল্লাহ সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোগ্রাম করমু। আমার ইউনিয়নের ভিতরে, জানি না কতটা ফ্যামিলি দিতাম পারমু, তবে আশা করি 1 কেজি করি গরু মাংস ফ্রি দিমু। 1 কেজি গরু মাংস রান্দার ক্ষেত্রে গিয়া প্রয়োজনে আলু, পিঁয়াজ, গরম মশলা, তেল, আদা, রসুন, যা লাগে, লবণ যা লাগে ইনশাল্লাহ, ঈদর আগর দিন আমরা গরু মাংসর লগে এগুলা দিমু। তো আজকে আমরা আরম্ভ করি দিয়ার, সবে দোয়া করবা, যাতে হায়াত যতদিন আছে, যতদিন হায়াতে বাঁচমু, বালা কাজ করিয়া মরতাম, আর সততার সহিতে, ইমানের সহিত আল্লাহ তাআলা মউত করতো। সবর কাছে দোয়ার দরখাস্ত রইল। আর ও আমার একটা আশা, আল্লাহ তাআলায় যেহেতু আওয়ার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই, মৃত্যু তো একদিন আমার অইব, তবে সবে দোয়া করবা যাতে শুক্রবার দিন আমার মউতখান হয়, আর রমজান মাস হইতো। আমার একটা আশা, রমজান মাস আমার মৃত্যু হইতো। রমজান মাসও আল্লাহর এক গুনাহগার বন্দা আমি, দুনিয়ার মাঝে সবচেয়ে গুনাহগার বন্দা আমি। তবে দুইবারও আল্লাহ চেয়ারম্যান বানাইছে আমার বয়সও, এই জনগণ অকলে এই পরিমাণ বালা পায় আর কি। আমিও তারার লগে অনেক রাগ করি মাতি, কিন্তু কেউ মনো কিচ্ছু নেয় না। যাতে এই 500টা পরিবাররে দিলাম, অনেকজন আইছে, এরার লাগিও যারা দিতাম পারি না, অনেক কষ্ট লাগে যে অনেক মানুষজন আসলে চাহিদার অভাব নাই। আমরা মধ্যবিত্ত পরিবার, গরিব যারা আছে, সবেও আমরা লান বিত্তশালী যারা লিস্ট করে গরিব অকলর, এক গরিবে দুইবার, তিনবার, পাঁচবারও পায়, কিন্তু আমরা লান মধ্যবিত্ত পরিবার যারা আছে, এরা না কইতে পারে, না সইতে পারে। মিডল ইস্ট থাকে ভাই, আর নাইলে বাপ, ফ্যামিলির সদস্য সংখ্যা 10-15 জন, এতুর মাঝে কাজ করিয়া 15,000 টাকা বেতন বা 20,000 টাকা বেতন, হনো খাইয়া দেশো 5,000 টাকাও দিতা পারইন না কেউ, কেউ 8,000 টাকা দিরা, খুব কষ্ট করি জীবন যাপন কররা। তো ইনশাল্লাহ এরার প্রতি আমার মায়া মহব্বত বেশি থাকে, এরারে একটু বেশি কররা, কারণ গরিব যারা আছে, এখন আমি জিল্লিও লিস্ট করলাম, রিপনেও লিস্ট করলায়, চাচাও লিস্ট করলায়, একজনে তিনটাও মোচা পায়, কিন্তু কয় না ইয়া যে আমারে অমুকে এক মোচা দিছইন। তো আমি এই মধ্যবিত্ত যারা আছে, এই মধ্যবিত্ত অকলর লাগি এই আয়োজন। সবাই দোয়া করবা, আমার আরো 3 বছর রইছে দায়িত্ব, ইনশাল্লাহ সততার সহিত, ইমানদারির সহিত যাতে কাজ করি যাইতাম পারি। সবরে অগ্রিম ঈদর শুভেচ্ছা, ঈদর দাওয়াত রইল। সব ভালা থাকবা। আমরা এখনো শুরু করি দিয়ার আমার ফুয়ার মাধ্যমে আমার বীর মুক্তিযোদ্ধা, আমার নিম্বর চারে সব কইলে আমরা ফ্রি দিলাম। আব্বু কথা কালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রমজান মুবারক। আমি সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তা, আমার প্রতিপালক, আসমান জমিনর মালিক, তানর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে আজকে 16 রমজান যার, সুস্থভাবে যে আমরা 16টা রোজা যে এখন পর্যন্ত রাখতাম পারছি, আর বালা কিছু কাজ করতাম পারছি, যে জানি না কতটুক আল্লাহ তাআলায় পছন্দ করবা, কইতাম পারি না। তবে এই দুনিয়ার মাঝে সবচেয়ে গুনাহগার ব্যক্তি অইলাম গিয়া আমি। আমি সব সময় আল্লাহর দরবারো মাফ চাই। আটাত আমরা গুনা, কবিরা, সগিরা, কত গুনা করিরাম আটাতু। তো এই পবিত্র রমজান মাস পাইয়া যদি আমরা এই গুনাগুলা যদি কাটাইতাম পারি না, তে আমরার লাখান হতভাগ, আমরার লাখান দুর্ভাগ্যওয়ালা মানুষ আর নাই। তো চেষ্টা করিয়ার, আল্লাহ তাআলায় 2018 সাল থাকিয়া 2025 সাল পর্যন্ত এখনো চেয়ারম্যান আছি, দুইবারও আল্লাহ তাআলায় চেয়ারম্যান আমারে বানাইছইন, এই ইউনিয়নবাসীর খেদমতে খাদিম বানাইছইন। আমি আমার পরিবারর পক্ষ থাকিয়া আমার যে ট্রাস্ট আছে সহি নিয়ত, আমার ট্রাস্টর নাম অইলো সহি নিয়ত, সহি নিয়ত ট্রাস্টর পক্ষ থাকিয়া যে আমি প্রতি বছরও অর্ধেক দামে কিছু বাজার বিক্রি করি মধ্যবিত্ত যারা আছে এরার লাগি। পরবর্তীতে এই টেকা দিয়া আমরা ঈদর আগে একবারে ফ্রি বাজার দেই। তো ইনশাআল্লাহ আমার সহি নিয়ত পরিবারর বাইরে আমার সহি নিয়ত ট্রাস্টও যারা অনুদান দিছইন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি তারার নাম একটু কইতাম চাইরাম, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম চাইরাম, তারার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতাম চাইরাম। আমার ইংল্যান্ড প্রবাসী, আমার কোটালপুর উষাবাড়ির আমার শমসু চাচা, তানর পরিবারর পক্ষ থাকি আমি 2,10,000 টেকা পাইছি। সবচেয়ে বড় একটা অনুদান আমার চাচায় দিছইন, তান মেয়েরা। আমি তারার প্রতি কৃতজ্ঞতা, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলায় এই দানরে কবুল করতা। আর আমার আরেক প্রবাসী, পাঠানচক বাড়ি আমার দিলু ভাই, সৌদি আরব প্রবাসী, তাইন আমার বিকাশো 5,000 টেকা দিছইন, তানর দানরেও কবুল করতা। আর বাদ বাকিগুলা অইলো গিয়া আমার পরিবারর পক্ষ থাকি আমার বইন, বনি জামাই, বাগনা, বাগনি, ভাবি, ভাইয়াইন, এক চাচাও আছইন, চাচা সহ লাগাইয়া সবে মিললেও আমরার ই পরিবার, ই পরিবারর পক্ষ থাকি ই জিনিসগুলা করা অর। আর ইনশাআল্লাহ ঈদর আগে আমার আরেকটা জিনিস খুব খুশির সংবাদ, আমি তো গরুর মাংস দেই, ঈদর আগে গরুর মাংস ফ্রি দিমু। আমার ইংল্যান্ড প্রবাসী আমার আনোয়ার মামা, গতবারও আমারে একটা গরু দিছলা, এইবারও 1 লাখ টেকা দিছইন, এগু আনামতও আছে। আর আমার কোটালপুর চৌধুরী বাড়ির আমেরিকা প্রবাসী আমার লখন ভাই, ইংল্যান্ড প্রবাসী আমার খায়ের ভাই, তান ভাই ছোট ভাই, একটা গরুর 90,000 টেকা আমার কাছে দিছইন। তো ইনশাআল্লাহ আমিও আর একটা গরু দিয়া তিনটা গরু বা যয়টা গরু অয়, ঈদর আগর দিন ঈদর বাজার মানষরে 1 কেজি গরু মাংস করি ফ্রি দিমু। আর লগে মশলা, এই গরু মাংস খাইতে গেলে তেল, আদা, রসুন, পিঁয়াজ, আলু, আমরা মশলা যাবতীয় গরম মশলা সব লাগাই আমরা ইনশাল্লাহ ঈদর আগর দিন দিমু। সবাই দোয়া করবা যাতে আল্লাহ তাআলায় তৌফিক দান করতো আর ভালা রাখতো, যাতে সবরে আমি সুন্দরভাবে ঈদর আগেও দিতাম পারি। আর আজকে যে মানুষগুলা আইছইন, দেখরা আমার 9 ওয়ার্ড থাকি সব মানুষও আইছে, আমি 500 পরিবাররে দিলাম, কিন্তু অনেক মানুষজনও আয়, যারারে দিতাম পারছি না, তারার লাগি আসলে আমার হৃদয় হাহাকার করের। ইনশাল্লাহ আগামীতে দিমু। আমরা সরকার কর্তৃক ভিজিএফ চাউলও পাইছি, 8 মেট্রিক টনর উপরে, মানে 834 জনরে আমরা চাউল দিতাম পারমু, ভিজিএফ সরকারি চাউল। তো ইনশাল্লাহ ইতিপূর্বে আমার উপজেলা নির্বাহী অফিসার, তানর লগে মাত অইছে, আমরা বুধবারে ডেট করছি, চাউলটাও আমরা সমবন্টন 9 ওয়ার্ডে সমান করি দিয়া দিরাম, যারা পাওয়ার উপযোগী তারারে ইনশাল্লাহ চাউলটা দিরাম। আর সবাই দোয়া করবা, আগামীকালকে আমরার জেলা প্রশাসক আমার ডিসি মহোদয় আগামীকালকে আমার ইউনিয়ন পরিষদ পরিদর্শন করবা, সবাই দোয়া করবা যাতে আমার স্বচ্ছতা, দক্ষতা লইয়া যেলা কাজ করি আর ও কাজ করি আমি যাইতাম পারি, যাতে আপনারার সুনাম ক্ষুণ্ণ না করি, ও দোয়াখান যাতে করবা, যাতে আমার কারণে আমার পরিবার লজ্জিত অইতো, আমার কারণে আপনারা ইউনিয়নবাসী লজ্জিত অইতা, ইলা কোনো জিনিস করতাম না। আর বিশেষ করি যারা প্রবাসো যারা আছইন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থাকি, আমার পরিবারর পক্ষ থাকি, আমার ইউনিয়নবাসীর পক্ষ থাকি সব প্রবাসী অকলর লাগি আমি দোয়া করি। এই প্রবাসী অকল যখন দেশর দুর্যোগ আয়, দুর্ভিক্ষ আয়, তখন এই প্রবাসী অকলে এই দেশর অর্থনীতির সচল রাখে চাকা। এই প্রবাসী অকলে, রেমিটেন্স যোদ্ধা যারারে কই আমরা, এই প্রবাসী অকলে। তো এই প্রবাসী অকলরে আমি সবসময় দোয়া করি, তারা দেশো যে বাটে এখানো পরিশ্রম করিয়া দেশো টেকা দেয়, আপনারা আমার মুখো হাসি ফুটাইবার লাগি, ও প্রবাসী অকলর লাগি। সবাই দোয়া করবা ইনশাল্লাহ। আর অয়, আর আমার তো এই মার্চর 16 তারিখ 2 বছর অইছে। আল্লাহ তাআলার হুকুমে বিগত 2018 সালো 29শে মার্চ আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থাকি মনোনয়ন লইয়া ধানর শীষ লইয়া আমি প্রথম এই ইউনিয়ন পরিষদর প্রতিষ্ঠাকালীন চেয়ারম্যান অইছি। আবার 2023 সালো আমি স্বতন্ত্র খেলাই, আমার প্রতীক আছিল আনারস। মানষে বিপুল ভোট দিয়া আমারে প্রায় 5000 ভোট, 2300 ভোট বলান পাইয়া আমি পাস করছি। মানষর আস্থা বিশ্বাস, যাতে মানষর ভালোবাসা রাখছে, আমি মরার আগ পর্যন্ত এই ভালোবাসাটা ধরিয়া রাখতাম পারি। সবে আমার লাগি দোয়া করবা মানষর, যাতে এই বিশ্বাসটারে আমার যাতে কোনো জীবনে মরার আগ পর্যন্ত আমি আমানত রাখতাম পারি, ক্ষুণ্ণ না হয়। আর কোন সময় আমার ভিতরে অহংকার আইতো না, একটু রাগ একটু বেশি আমার মানুষজনর লগে অনেক সময় আমি রাগ করি, কারণ আমার সততা আদর্শ লইয়া আছি, আমি বেইমানি ধান্দা মান্দা কোনো ধরনর কোনো মাতও আমি হুনতাম পারি না। তো যেবা যারা আইছে ইনোর মাঝে আপনারা হকলেও দেখছইন, আমি সর্বোচ্চ চেষ্টা করি সঠিকভাবে কাজগুলা করার। আমি নির্বাচনর সময় আমার একটা স্লোগানও আছিল, "সততা আমার ভিত্তি, জনতাই আমার শক্তি", এই জনগণই আমার শক্তি।
এই জনগণই আমারে ভোট দিয়া নির্বাচিত করছে, এই জনগণই ক্ষমতার উৎস। এগু ভুলি গেলে চলতো নায়। নির্বাচন আইলে আমরা অনেকজন আমরা প্রার্থী হই, অনেক প্রার্থীর মধ্যে আমি সবচেয়ে অযোগ্য অদক্ষ মানুষ আছলাম, কিন্তু এই মানুষজনে আমারে ভোট দিয়া নির্বাচিত করছে। বহুত যোগ্য যোগ্য প্রার্থী অকল আমার থাকি এই ইউনিয়ন পরিষদো খাড়াইছইন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, তারাও আমারে সহযোগিতা কররা। আমরা যদি সবে মিলিয়া যদি কাজ করি, এই ইউনিয়ন পরিষদরে ডিজিটাল ইউনিয়ন করতে বেশি সময় লাগতো নায়। ফেঞ্চুগঞ্জ উপজেলার মাঝে পাঁচটা ইউনিয়ন, পাঁচটা ইউনিয়নের মাঝে 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদ একটা আলাদা। আমি সর্বোচ্চ চেষ্টা করি, খালি ফেঞ্চুগঞ্জ উপজেলা নায়, সিলেট জেলা বিভাগ পর্যন্ত আমি চ্যালেঞ্জ করি যাতে আমার ইউনিয়নটা আমি সঠিকভাবে পরিচালনা করতাম পারি। আর এই মানুষের সহযোগিতা লইয়া বাংলাদেশের মাঝে আমি মনে করি যদি আমার ইউনিয়ন কমপ্লেক্স থাকতো, তে একটা গ্রাম আদালত পরিচালনা সহ লাগাইয়া এই ইউনিয়ন পরিষদর যত আইনি যত পদক্ষেপ আছে মানুষজনরে লইয়া যাতে আইন শৃঙ্খলা বিঘ্ন না ঘটে ইউনিয়নের ভিতরে, সব জিনিস আমি করলাম না ইনশাল্লাহ। তবে আশা করি আমার এটা নির্বাচনী একটা ওয়াদা আছিল, নির্বাচনের আগেও আমি আর একটা ওয়াদা আছিল যে ইউনিয়ন পরিষদর জায়গাটা আমি ইউনিয়ন পরিষদে দিয়া যাইমু ইনশাল্লাহ। আল্লাহ তাআলার হুকুম এগুলো বাস্তবায়ন হইছে, মাটি ভরাটও শেষ হয়ে গেছে। ওখানেও আমরা দেখছেন গত কয়দিন আগে আমরার ডিডিএলজি মহোদয় আইয়া পরিদর্শন করিয়াও গেছেন। আমার সব প্রস্তাবগুলো সবগুলো আমি পাঠাই দিছি। প্রশাসনিক অনুমোদন হইয়া মিনিস্ট্রিত যাইতো, ইউনিয়ন কমপ্লেক্সের বরাদ্দটা আইতো। আমি মরলেও এখন শান্তি পাইমু যে আমার একটা ওয়াদা আছিল, জনগণের লগে একটা কমিটমেন্ট আছিল। আমার যখন একটা দুর্ঘটনা ঘটে, তখনও আমার বাইরে আমি আইসিইউর মাঝে আছলাম, তখনও কইছিলাম যে আমি চেয়ারম্যান হই আর না হই, ইউনিয়নের জায়গাটা মানুষজনকে বুঝাইয়া দিয়া দিলেও। আল্লাহর রহমতে এই রমজান মাসও কইরাম, রমজানের বাদেও এই ইউনিয়নের 9 ওয়ার্ডের মানুষজনরে লইয়া আমি ইউনিয়নের জায়গাটা সমঝাইয়া দিয়া দিলাইমু। আমি যে ওয়াদা করছিলাম, আল্লাহ তাআলা এই ওয়াদাটারে কবুল করছেন, এর লাগি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবে দোয়া করবা যাতে আমার ইউনিয়ন কমপ্লেক্সটা তাড়াতাড়ি হয়, এই ইউনিয়নের মানুষের দাবি, 9 ওয়ার্ডের দাবি, যাতে দ্রুত ইউনিয়ন কমপ্লেক্সটা হয়। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।